হরে কৃষ্ণা। তো চলো আমরা এখন রেডি, এখন গাড়িতে উঠছি, গাড়ি করে এখন আমরা যাচ্ছি। যেটা সারপ্রাইজ ছিল সেটা ছিল আমরা এখন যাচ্ছি গৌড়, মানে রামকেলি, যেটাকে বাংলা ভাষায় আমরা রামকেলি বলি, অ্যাকচুয়ালি এটা রামকেলি না, গৌড়ে। আমরা এখন বেরিয়ে পড়েছি সকলে মিলে, গাড়িতে উঠবো। ওই যে আমাদের গাড়ি, সেখানে গাড়ি দাঁড়িয়ে আছে, আরেকটা গাড়ি আসবে। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে, গাড়িতেও দেখা হতে পারে। ততক্ষণ পর্যন্ত টাটা। একজন মুখ লুকিয়ে পালাই যাচ্ছে, যাবে না আমাদের সাথে। এই যে দেখেন আমাদের বাস রেডি, এখন আমরা এখান থেকে বাস রওনা দেব। তো অনেকটাই লেট হয়ে গেছে, যখন আমাদের বেরোনোর কথা ছিল সেই টাইমে আমরা বাস ছাড়তে পারিনি যেহেতু। তো দেখা যাক কখন আমরা পৌঁছই, তার জন্য তোমরা দেখতে থাকো ব্লগ, পুরো ব্লগটা দেখো, অবশ্যই অবশ্যই তোমাদের ভালো লাগবে। আশা করছি ফার্স্ট টাইম বানাচ্ছি, ভালো লাগবেই তোমাদের। তো ততক্ষণ পর্যন্ত টাটা।
দেখুন ভোর 3:30টার দিকে উঠেছি, উঠে এই যে রেডি রেডি হয়ে আমাদের বেরোনোর কথা ছিল যেখানে 7টায়, সেখানে আমাদের বেরোতে বেরোতে 8:30 বেজে গেছে। জানি না কখন যে পৌঁছবো, কখন গিয়ে। তো সকলে খুব মজা করে খুব আনন্দ সহকারেই বেরিয়েছি সারাদিনটা খুব ভালোভাবে কাটানোর জন্যে। 1 জানুয়ারি।
তো ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি রামকেলিতে, এখন আমরা উপস্থিত আছি। তো সারাদিন আমরা কিভাবে কাটাই, কতটা আনন্দ করি, সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করব, সব কিছুই দেখাবো। তো চলো দেখতে থাকো, টাটা। হরে কৃষ্ণা। তো চলো আমরা এখন পৌঁছে গেছি যেখানে আমাদের পিকনিক স্পট যেই জায়গাটা, সেখানে আমরা পৌঁছে গেছি। রামকেলি গৌড় ইস্কন মন্দির, সেখানে ইস্কনের মন্দির আছে, সেখানে আমরা পৌঁছে গেছি। তোমরা চাইলে আসতেই পারো, অনেকে মানে সবাই আসতে পারো সেখানে, এত সুন্দর জায়গা। আমাদের কি বলতো, আমরা অন্য সময় যেখানে ঘুরু ঘুরু করতে যাই, তো আদার্স অন্য জায়গায় না গিয়ে আমরা যেখানে ভগবানের দর্শনীয় স্থান আছে সেখানে গিয়ে কিন্তু আমরা দর্শন করতে পারি, সেখানে গিয়ে আমরা ঘুরে আসতে পারি। তাতে ভগবানের সেবা পূজাও হয়, ভগবানের দর্শনও হয়, আমাদের ঘোরাফেরাও হয়, তাই না? দেখো সকলেই আমরা এখন সেখানে উপস্থিত হয়ে গেছি সকলেই। চলো দেখতে থাকো, টাটা। কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে। সকালে প্রসাদ খিচুড়ি, বিশাল লাইন। এই হরে কৃষ্ণ।
আপনারা এসেছেন, আশা করি সকলে প্রসাদ পেয়েছেন। যারা পায়নি এখানে খিচুড়ি প্রসাদ আছে, পাবে। আর এখন বাইরে আমরা এখন সংকীর্তন করতে করতে শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ চিহ্ন এবং আরো যা আছে এটা দর্শন করার জন্য বাইরে ভক্তরা এখন বেরিয়ে যাবে কীর্তন সহযোগে। আপনারাও আস্তে আস্তে এগিয়ে যাবেন। বাইরে আমরা গিয়ে চৈতন্য মহাপ্রভু চরণ চিহ্ন, তারপরে ওইদিকে রয়েছে আমাদের কারাগার, অনেক কিছু আছে, তা দর্শন হবে।
তাহলে এ ঘুমে গেল যে।
এখানে পৌঁছে সকালে 9টার প্রসাদ পেয়ে দেখো সকলে আমরা গুটি গুটি পায়ে বেরিয়ে পড়েছি পরিক্রমা করার জন্য। ভগবান গৌরাঙ্গ মহাপ্রভুর প্রথমে যাচ্ছি গৌরাঙ্গ মহাপ্রভুর চরণ দর্শন করার জন্য। সব কিছু দর্শন করে টোরে ফেরার পথে আর পিকনিক স্পটে না ঢুকে বাদ বাকি এদিকে যেগুলো যেমন গৌরাঙ্গ মহাপ্রভুর যেখানে সাইডে এগুলো জেলখানা আর কি কি রয়েছে, কিছু সমাধি টমাধি রয়েছে ওই সাইডে, এগুলো দর্শন করে টোরে কিছু ভিডিও শ্যুট করে তারপরে পিকনিক স্পটে এসে একটু নৃত্য টিত্য করে সবাই আনন্দ করে তারপরে বাড়ি চলে এসেছি।
চলো এই পাশ দিয়ে চলো, চক্কর লাগাই না। কি খবর কি?
আমার তো পয়সা লাগে সব ফ্রি রে।
এ বাবা, ভগবানের কৃপা। গাছের পিছন দিয়ে, গাছের পিছন দিয়ে
এটা কি গাছ বলে জানো এটা?
নিচ দিয়ে ঢোকাও হালে।
হরে কৃষ্ণ।
আমরা কোথায় আছি এখন?
রামকে ধামে।
এটা কোন জায়গা?
এটা হলো আমাদের কদমার মন্দির।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হরে কৃষ্ণ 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 হরি বল, ভালো আছেন বাবু?
কারণ পয়সা আমি উঠে
হ্যাঁ।
পিকনিক স্পটের এখানে এই যে ভাইদের সাথে দেখা হয়ে গেল, সব খুনসুটি করা ভাই, এগুলো সব মারামারি করা। তারপরে এদিকে ঘুরছিলাম, এসে প্রথমে এখানে ঢুকেছি। এটা কি বলো সকলেই কমেন্ট করে বলবে। হ্যাঁ, এটা তোমরা তোমরা কে কে এখানে গেছো, সেইখানে কে কে এগুলো সেই দিন সেখানে ফার্স্ট এই 25/2/2025-এ সেদিন 1 জানুয়ারি সেদিন কে কে এখানে ছিলে কমেন্টে জানাবে, ঠিক আছে? আর আমার ছেলেরা তো এত মজা করেছে, এত আনন্দ করেছে, মানে আমার থেকে বেশি আমার ছেলেরা বেশি আনন্দ করেছে। দেখুন মানে দেখলেই বুঝতে পারেন যে ওরা কতটা খুশি। তারপরে আবার টোটো ধরে আবার ভিতরে এসে আম গাছের আম বাগানের ভিতরে এগুলো সব ঘুরছিলাম সকলেই মিলে। যেহেতু আমি এর আগে একবার ঘুরেছি, তো সঙ্গে যারা ছিল যাদেরকে নিয়ে ঘুরছিলাম, যেহেতু ওরা দেখেনি, ফার্স্ট টাইম গেছে, দ্বিতীয়বার আবার যেতে পারবে কি না বলে সবার সব রকম পরিস্থিতি এক না না, আর সবার আর্থিক উন্নতিও সবার একই রকম না, এই জন্য গিয়েছে যখন। আর আমার সঙ্গেই ছিল, আর বারবার বলছে আমাকে নিয়ে একটু ঘোরো ঘোরো, কোথায় কী আছে আমাকে একটু দেখাও। যেহেতু আমি আগে একবার দেখেছি, এই জন্য ওদেরকে নিয়ে এবার আমি ঘুরছিলাম, ওদেরকে দেখাচ্ছিলাম। তো চলো দেখতে থাকো, কথা বলতে বলতে দেখো জেলখানায় চলে এসেছি। এটা আদৌ কি জেলখানা সঠিক আমি কিন্তু জানি না, হ্যাঁ তোমরা কে কে জানো কমেন্টে বলবে, ঠিক আছে? আমি বেশি কিছু জানি না, জাস্ট ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করছি। এতেই আমার মন, এতেই আমি খুব হ্যাপি থাকি সবসময়। আমি এইটুকুতেই আমি হ্যাপি থাকার চেষ্টা করি। তারপর ছেলেকে বললাম যে একটু দাঁড়া ছবি তুলবো, ছবি তোলা না আমাদের ভিডিও করে নিয়েছি, কিন্তু ছেলের মুখটা খুব ভার, ও গম্ভীর হয়ে আছে, ওকে বিরক্ত লাগছিলো মানে আর কি। চশমাটা পরবে না, আমি জোর করে দিয়েছি তো এই জন্যে। আর দেখুন এত সুন্দর একটা মানে দৃশ্যটা দেখলে মানে মন একদম ভরিয়ে যাচ্ছে, এরকম পরিস্থিতি, মানে একদম মন ফ্রেশ রাখার মতো। এখানে আবার ছুটতে ছুটতে গিয়ে একটা দাদুর সাথে ধাক্কা লেগে গেছে হাতে। দাদুটা বারবার ঘুরে ঘুরে তাকাচ্ছে আমার দিকে, কেন আমি ধাক্কা লাগিয়ে এলাম, মানে ধাক্কা লেগে গেছে তো এই জন্য বারবার ঘুরে ঘুরে তাকাচ্ছিল। তো এই যে দেখো একটা পাহাড়, মানে মস্ত পাহাড়, উঠতে গিয়ে আমি এত হাঁপাই গেছি না বলার মতো না। নামতে খুব মজা লাগছিল। আর সবাই বলছে দাঁড়া দাঁড়া আমি ভিডিও করবো তারপরে তুমি নামবা। তো।
চলো, ঘোরা শেষ, সব জায়গা ঘুরে নিয়েছি। এখন যাব পিকনিক স্পটে যাব, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে আবার রওনা দিয়ে দেবো। তো বাদ বাকি যা যা অনুষ্ঠান হয় সব কিছু তো আমরা মিস করে গেলাম এদিকে ঘুরতে এসে। তো চলো, thank you, tata. নাচ করো, নাচ করো, নাচ করো।
অনেক আনন্দ, অনেক মজা করেছি সারাদিন। নানা রকম অনেক পুরনো ভক্ত, নতুন ভক্ত সকলের সাথে সাক্ষাৎ হয়ে গেল আর খুবই ভালো লাগছিলো। 1 জানুয়ারি তো এভাবে কাটবে ভাবতে পারিনি, তো খুবই আনন্দ করেছি। শেষে প্রসাদ নিয়ে সকলেই বাড়ি ফিরে।
টাটা। এই যে আমাদের লাস্ট প্রসাদ হচ্ছে, প্রসাদের পরে আমরা এখন বাড়িতে চলে যাব, তাই না? টাটা করে দাও, টাটা। আমরা বাড়ি চলে যাব। আমাদের ব্লগ এখান থেকে শেষ করছি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
বন্ধুরা, আমার ব্লগ ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। হরে কৃষ্ণা, ধন্যবাদ।